নয়শো আটষট্টি বর্গ কিলোমিটার আয়তনের কৃষি প্রধান ছোট জেলা নড়াইল। প্রায় আট লাখ মানুষের বসবাসের এ জেলা বিল ও ঘের বেষ্টিত। এ জেলার মানুষের প্রধান জীবিকার উৎস কৃষিকাজ। এ জনপদের বিরাশি শতাংশ মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল। ধান এবং পাট এ অঞ্চলের কৃষকদের প্রধান অর্থকরী ফসল। আদিকাল থেকে নড়াইলের প্রান্তিক কৃষকেরা পাটের আবাদ করেন। গত কয়েক বছর আগেও চাষিরা উৎপাদিত পাটের পাটকাঠি গৃহস্থালির কাজে ব্যবহার করত। তখন বাজারে পাটকাঠির তেমন কোনো মূল্য ছিল না। বর্তমানে বিভিন্ন কাজে পাটকাঠির ব্যাপকভাবে চাহিদা বেড়েছে। কৃষকদের এক সময়ের ফেলনা পাটকাঠি এখন অর্থনৈতিক পণ্য হিসেবে বিক্রি হচ্ছে। এতে লাভবান হচ্ছেন হাজারো প্রান্তিক কৃষক। নড়াইলের লোহাগড়া, কালিয়া এবং সদর উপজেলার হাজারো কৃষক পাটকাঠি বিক্রি করে লাভবান হচ্ছেন। গত কয়েক বছর ধরে জমি থেকে পাট কেটে পাটের আঁশ ছাড়িয়ে যত্ন করে রেখে দেন পাটকাঠি। কৃষকেরা তাদের উৎপাদিত পাটকাঠি ছোট ও বড় এই দুটি শ্রেণীতে ভাগ করেন। বড়গুলো কাউন হিসেবে বেশি দামে বিক্রি হয়, ছোট পাটকাঠি কেজিতে বিক্রয় করা হয়। শুকনো মৌসুমে প্রান্তিক কৃষকদের সেই পাটকাঠি ব্যবসায়ীরা বাড়ি থেকে নগদ টাকায় কিনে নিয়ে যান। জেলার কয়েক হাজার ক্ষুদ্র ব্যবসায়ী গ্রামের কৃষকদের কাছ থেকে পাটকাঠি কিনে মজুত করে বড় ব্যাপারীদের কাছে বিক্রি করেন। ব্যবসায়ীরা জেলার বিভিন্ন এলাকা থেকে এই পাটকাঠি কিনে খুলনা, বাগেরহাট, বরিশাল, সাতক্ষীরা, মানিকগঞ্জ, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় নিয়ে যান। স্থানীয়ভাবে সাধারণত চার পিস পাটকাঠিতে এক গন্ডা হয়, বিশ গন্ডায় এক পণ হয়, ষোলো পণে এক কাউন হয়। আর এক কাউন পাটকাঠি চারশো থেকে সাতশো টাকা দরে বিক্রি করেন স্থানীয়রা। ছোট পাটকাঠি ছোট ছোট আঁটি বেঁধে সাত থেকে দশ টাকা কেজি দরে বিক্রি করা হয়।
এই পাট খড়ি আগে বেদামি ছিল, কোনো কিনা বেচা ছিল না। এখন এই খড়িগুলো মূল্যবান হয়েছে।
তাহলে নড়াইল জেলার মধ্যে আশেপাশে প্রত্যেক গ্রামে দুই চারজন আছে। তারপরে তারা আছে যে টাকা ব্যবসা বাণিজ্য হয়, সকলই বউ বাচ্চা নিয়ে যাক, ভালোই চলতেছে।
কুষ্টিয়া, ঝিনাইদহ, বারোবাজার, কালীগঞ্জ সব জায়গায় যায়। আমাদের পাটকাঠি গুণ মানে খুব ভালো।
গ্রামের থেকে কিনতেছি বড় বারোশো টাকা, আর কাটা খড়ি আসছে চারশো টাকা কাওয়ান কিনতেছি।
এখন মালের খুব চাহিদা, এখন সব বাড়ি বাড়ি যাইয়ে কিনে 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 কাওয়ান হিসেবে বান্ধি।
নড়াইল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আশেক পারভেজ বলেন,
বর্তমানে পাটকাঠির বিভিন্ন ব্যবহার বৃদ্ধি পাওয়ার কারণে বিশেষ করে শিল্প প্রতিষ্ঠানগুলোতে যেখানে ফটোকপি মেশিনের কালি, তারপরে বোর্ড এবং ঘরের যে বিভিন্ন পার্টিশন, এই সমস্ত কাজে কিন্তু পাটকাঠির বহুবিধ ব্যবহার আছে। পাটকাঠির যদি ব্যবহার আরও আরও বৃদ্ধি পায় এবং এটা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান যদি এগিয়ে আসে, তো এটা মার্কেটের চাহিদা বৃদ্ধি পাবে এবং এটা দামও পাবে কৃষক, এবং কৃষক দিনে দিনে পাট চাষে আরও বেশি আগ্রহ বৃদ্ধি পাবে।
চলতি বছর জেলায় তেইশ হাজার চারশো ত্রিশ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছিল। জেলায় এবছর এক লাখ চল্লিশ হাজার নয়শো পঁচাশি টন পাটকাঠি উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য অন্তত একশো পঁয়ত্রিশ কোটি টাকা। জেলায় যে পাটকাঠি উৎপাদন হয় তার প্রায় আশি থেকে পঁচাশি ভাগ পাটকাঠি কৃষকেরা ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন। চলতি মৌসুমে এ জনপদ থেকে শত কোটি টাকার পাটকাঠি কেনাবেচা হবে বলে আশা সংশ্লিষ্টদের।